আজ কি এমন হয়ে গেল, মুখ্যমন্ত্রী অনাহত হয়ে সোজাসুজি চলে এলেন তাদের মঞ্চে? কিসের ঠেলা? আমরা জানি ঠেলায় পড়ে বিড়াল নাকি গাছে ওঠে, উনি তো সবে অবস্থান পর্যন্ত গেছেন এবং তারপরে আমরা জানি না কি কথা হলো, কয়েক ঘন্টার মধ্যে সবাই মিলে মত পাল্টে আবার কালীঘাটেতে তার বাড়িতে গিয়ে বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরাও চাই সমস্যা সমাধান হোক, হসপিটালে ডাক্তারদের পরিষেবা শুরু হোক, মানুষের কষ্ট দুঃখ দূর হোক। কিন্তু যে জন্য এই আন্দোলন, এত তামঝাম, এত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন, তার কি কোনো পরিবর্তন হবে? তার কি সুবিচার হবে? মুখ্যমন্ত্রীর কথা থেকে আমরা সেটা কোনো আশা পাইনি। হয়তো কিছু করে দেখাতে হবে ওনাকে। সুপ্রিম কোর্টে কেস চলছে, কপিল সিব্বল দাঁড়িয়ে যখন ওখানে জয় সাহেবের সঙ্গে দাঁড়াবেন তখন হয়তো জিজ্ঞেস হবে রাজ্য সরকার কি করছে, উনি বলবেন দেখুন মুখ্যমন্ত্রী মাথায় বৃষ্টি নিয়ে গিয়ে ধর্ণা মঞ্চে পৌঁছেছেন, ডাক্তারদের বাড়িতে ডেকে চা খাইয়েছেন, কিন্তু কি হবে রেজাল্ট সেটার দিকে আমরা তাকিয়ে আছি। আচ্ছা, মুখ্যমন্ত্রীর কি এমন ঠেলা ছিল এর বৃষ্টির মধ্যে ছুটে চলে গেছিলেন ধর্ণা মঞ্চে? তিনি চলে গেলেন জুনিয়র ডাক্তারদের কাছে। ঠেলাটা বুঝতে পেরেছেন তো? একজন আবার বলেছে, উনি যে ভাষণ দিলেন 9 মিনিট 26 সেকেন্ড, কি বলেছেন উনি? শেষে যেটা বললেন অশ্বডিম্ব, উনি কিছুই করতে পারবেন না, কারণ উনি একা কিছু করেন না। কিন্তু ওই ভাষণটার মধ্যে নাকি একজন অ্যানালাইসিস করেছেন, 61 বার আমি আর আমার শব্দটা প্রয়োগ হয়েছে, 61 বার 9 মিনিটের মধ্যে। কিন্তু সিদ্ধান্ত কে নেবে? আমি কোনো সিদ্ধান্ত নিই না। আপনি কি করেন তাহলে? ভাষণ দেন। লাইভ স্ট্রিমিং হবে কিনা এই নিয়ে সেদিনের বৈঠকটা হয়নি নবান্নতে। আজকে বোধহয় সেই কন্ডিশনটা নাই, কারণ সবাই ক্লান্ত হয়ে যাচ্ছেন। অবশ্যই মিটিং করুন, চেপে ধরুন, দাবি আদায় করুন। কিন্তু আমি ডাক্তারবাবুদের বলবো, এই মহিলা এত সহজে দমবার পাত্রী নন। আশা করব জুনিয়র ডাক্তাররা যারা যাচ্ছেন মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে, তারা তাদের নিজস্ব যে নীতি এবং দাবি তাতে অটল থাকবেন, যেন মাথা নত করে বেরিয়ে আসতে না হয়। তাহলে কিন্তু বাংলার মানুষ আপনাকে ক্ষমা করবে না। কারণ এটা শুধু ডাক্তারদের সমস্যা নয়, একজন ডাক্তার মারা গেছে বলে নয়, একটা হসপিটালের সমস্যা নয়, এটা পুরো পশ্চিমবাংলার সমস্ত জায়গায় সমস্ত বিভাগের সব হসপিটাল, সব মেডিকেল কলেজ, সব ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, সব জায়গায় সমস্যা আছে। বিডিও অফিস, পঞ্চায়েত, জেলা পরিষদ, ডিএম অফিস, এসডিও অফিস, যেখানে যান এই দুর্নীতি, এই কাটমানি, এই অত্যাচার, এই ভয়। আমার তো আর একটা চক্রান্তের গন্ধ আসছে নাকে। হঠাৎ পদত্যাগ মাথায় এলো কেন? কোন ডিল হয়নি তো?
ও পিসি তুই চলে যা, নবান্ন ছেড়ে চলে যা। কেন? বাড়িতে ডিল হয়েছে, পিসি অনেকদিন হলো, আমরা কবে চান্স পাবো। তো এই সুযোগে পিসি সরে যাবেন, নূতন টিএমসি আসবে, নূতন নেতা আসবে, হাত বদল করে লোক ভাবলো যা ঝামেলাটা গেছে। ভুলে যাবেন না, এই চালাকিতে ফাঁসবেন না। আমি আপনাদের বলছি, মুখ্যমন্ত্রী পাল্টে গেলেও পাল্টাবে না, মমতা ব্যানার্জির চালাকিতে পড়বেন না। উনি একটা মিটিং করার জন্য চিফ সেক্রেটারি দিয়ে ডাকছেন, নিজে ডাকাচ্ছেন, নিজে চলে যাচ্ছেন ধর্ণা মঞ্চে, শেষ পর্যন্ত বাড়িতে নিয়ে গেছেন। বাচ্চা ছেলে মেয়েদেরকে লজেন্স খালিয়ে ভুলিয়ে না দেন, আমরা সতর্ক আছি। যেহেতু অরাজনৈতিক আন্দোলন চলছে, যেহেতু আরজিকর থেকে শুরু হয়েছে, ডাক্তাররা নেতৃত্ব দিচ্ছেন, আমরা আমাদের সীমার মধ্যে আছি। আমরা মানুষের কাছে দায়বদ্ধ প্রধান বিরোধী দল হিসাবে। যদি এই অরাজনৈতিক আন্দোলন অসফল হয়, যদি এর সমাধান না হয়, ভারতীয় জনতা পার্টি যেমন শুরু করেছিল বাংলা বন্ধ দিয়ে, থানা ঘেরাও করেছি, বিডিও ঘেরাও করেছি, ডিএম ঘেরাও করেছি, আমরা আরো জোরদার আন্দোলন করব। আমরা দায়বদ্ধ, লোক আমাদের ভোট দেয়, রাস্তায় ভয়ঙ্কর আন্দোলন।